তাহলে ওরা যদি নিজের মুখ দিয়ে স্বীকার হয়, তাহলে ওরা যে আমাদের বুকে গুলি করে না, এইটা কিভাবে কইতে পারেন আপনি?
না, তারা তারা গুলিটা কই পাইছে? এখন আপনি বললেন যে তারা 24-এ পুলিশ, আমরা দেখতে পাচ্ছি যে 24-এ প্রতিটা থানা থেকে কিন্তু পুলিশ পলায় গেছে, 24-এর প্রতিটা থানা থেকে কিন্তু পুলিশ পলায় গেছে। এখন পুলিশকে আপনি কিভাবে বলবেন যে পুলিশকে কিন্তু সাধারণ জনগণ হত্যা করছে, শুধু একজন যে হত্যা করছে ব্যাপারটা এটা না, আবার পুলিশকে।
এইটা না না না, আপনি কোন হিসাবে আপনি সাধারণ জনগণের দোষ দিচ্ছেন? আপনি কি দলীয় লোক? আপনি সাধারণ জনগণের দোষ দিবেন মানে? বাংলাদেশে কি সাধারণ জনগণ যা পুলিশ হত্যা করতে গেছে, তাহলে পুলিশ হত্যা হয়েছে, এলো সাধারণ পাবলিক যে এলো হত্যা হয়েছে, এদের ময়না তদন্ত এখনো করা হইলো না কেন? কি কারণে করা হইলো না? আপনি হলো সাধারণ আন্ধারগুদি জনগণের উপরে দায়ভার দিবেন মানে? তার মানে ওই দায় আমি নিব নাকি? আপনি এইটা মনে করেন?
আচ্ছা, আপনি পুলিশ হত্যার দায় নেবেন না, ঠিক আছে, তাহলে যেই মানুষগুলো মারা গেছে তাদের দায় কে নেবে? যে মানুষগুলো মারা গেছে 24-এ, যে এতগুলো ছাত্র জনতা মারা গেল প্রায় 2000-এর মতো, তাদের দায় আপনি কাকে দেবেন?
এইটা আপনারা আপনারাই ঘোষণা দিয়েছেন 1400 লোক মারা গেছে, তাহলে এই 1400 লোকের আপনারা ময়না রিপোর্ট করতেন, করে দেখতেন এই অস্ত্র কই থেকে আসছে, এই অস্ত্র কাদের, এইটা পুলিশের নাকি এইটা কোনো অবৈধ? এখন তো অস্ত্র পাওয়া যায় অবৈধ অবৈধ অস্ত্র, 5 আগস্টের পর পুরো থানা লুট হয়ে গেছে। এই অস্ত্রগুলো কার কাছে আছে? দলীয় লোকের কাছে আছে। এগুলা কি সাধারণ জনগণের কাছে আছে? আর সাধারণ জনগণ খায়া কাম পায় না, এই অস্ত্র হলো ঘরের মধ্যে থুইয়া হলো মামলা খাবে নাকি? এগুলো আছে ভালো ভালো দলীয় লোকের কাছে, তাদের যা জিজ্ঞাসা করেন এইসব বিষয়।
আচ্ছা, এই নির্বাচনটা আপনারা কি বয়কট করতেছেন কিনা?
হ্যাঁ, এই নির্বাচন আমরা বয়কট করতেছি।
আচ্ছা, এই নির্বাচন যেহেতু আপনারা বয়কট করতেছেন, তার আগে যে নির্বাচনটা হয়েছে তার কতটুকু সমর্থন দিয়েছে?
তা কতদিন দেখেন ভাই, তখন তত্ত্বাবধায়ক সরকার সবাই চাইছিল যে এইটা কিন্তু আসছিল হলো আপনার আওয়ামী লীগ আসছিল, আসার পরে তারা তত্ত্বাবধায়ক সরকার চাইছিল, আওয়ামী লীগ কইছিল যে না আমার আওতায় নির্বাচনটা হোক। তাইলে এখানে কিন্তু জামাত নিষিদ্ধ করা হয়েছিল।
হ্যাঁ,
কি কারণে জামাতে নিষিদ্ধ করা হয়েছিল? জামাত আছিল ৭১-এর বিরোধিতা শক্তি, এই কারণে জামাতে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু বিএনপি ওপেনতে হলো ডাকছিল যে আপনারা নির্বাচন করেন, কিন্তু বিএনপি করে নাই নির্বাচন। বিএনপি না করাতে হলো জাতীয়বাদী নির্বাচন করছে। তাহলে জাতীয়বাদী যখন নির্বাচন করলো তখন তো দেখতেছে জনগণ যে এরাই মুক্তিযোদ্ধারাই, তাইলে এইটা সমর্থন করছে এই জনগণ।
মানে আপনি আপনি সমর্থন করছেন কিনা?
অবশ্যই আমিও করছি।
আচ্ছা, তখন তো আমরা জানি যে তখন কিন্তু মাত্র 7% মানুষ ওই ভোটে কিন্তু ভোট কেন্দ্রে গিয়েছে।